হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। আশা করি সবাই খুব ভালো আছেন।
আরে হাই।
আমরা এখন যাচ্ছি বারকোটের উদ্দেশ্যে। রাতের মধ্যে পৌঁছে যাবো আশা করছি, 5টা কিংবা 6টার মধ্যে বারকোট পৌঁছছি। চারধাম যাত্রায় আজ হলো আমাদের সেকেন্ড ডে।
তো আমাদের বাসটা এখন একটু দাঁড়িয়েছে এখানে। এখানে একটা পারমিশন দেখানোর ব্যাপার আছে, তো তার জন্য আজকে আমরা চলেছি বারকোটের উদ্দেশ্যে। তো কালকে যমুনোত্রী যাব। চারধাম যাত্রার আমাদের আজকে ডে 2। হরিদ্বার থেকে আমরা সকাল 7টার দিকে বেরিয়েছিলাম, আর বারকোট পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যাবে। তারপর কালকে যমুনোত্রীর উদ্দেশ্যে যাত্রা করব।
আর তারপর আমরা চলে এসেছি মসৌরির বিখ্যাত এই শিব মন্দিরে। গাড়িটা রাস্তার এই পারে পার্ক করা হয়েছে, তো আমাদেরকে এখন রাস্তাটা পের হয়ে ওই দিকে যেতে হবে। তো চলুন যাই। তো চলে এসেছি মন্দিরের মধ্যে। আর এখানের একটা স্পেশালিটি হলো প্রসাদ হিসাবে এখানে কিন্তু চা দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্ফটিকের শিবলিঙ্গ। তো সবাই একটু ফটো তুলে আবার পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে চলছি। এবার পৌঁছে গেছি মসৌরির ম্যালে। আর তার ঠিক পরেই আমরা পৌঁছে গেছি মসৌরির বিখ্যাত কেমটি ফলসে। আর এখানে দেখলাম গাড়োয়ালি পোশাক ভাড়া দেওয়া হচ্ছে, সবাই ফটো তুলছে অনেকেই এই পোশাকটা পরে। তো আমিও এই পোশাকটা পরে কয়েকটা ফটো তুলে নিলাম। এই পোশাকটা কিন্তু খুবই সুন্দর। এটা উত্তরাখণ্ডের একদম ট্র্যাডিশনাল গাড়োয়ালি পোশাক। আমরা বেরিয়েছি সেই সকাল 7টায়, আর এখন প্রায় 5টা বাজে। এখানে রাস্তায় অনেক মোষ দেখতে পাওয়া যায়।
আর এবার পৌঁছে গেছি বারকোটের হোটেলে। এটা আমাদের কালুদা, যে আমাদের রান্না বান্না করেন, এই ট্রাভেল এজেন্সির সাথে আগেও এসেছি, তো ইনি হলেন এখানকার একজন কুক। আর এবার আস্তে আস্তে সবাই ট্রাভেল ভ্যান থেকে নেমে পড়ছে। এই জায়গাটা দেখুন কি অসাধারণ, অপূর্ব লাগছে। আর পাশেই এই নদীটা দেখা যাচ্ছে, যেটা হোটেলের পাশ থেকেই বয়ে চলেছে। তো আমরা লবিতে চলে এসেছি, এখনও আমাদের রুম দেওয়া হয়নি। রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আবার এখানে চা খেতে আসবো লবিতে। সবাই সকাল থেকে ট্রাভেল করে খুবই টায়ার্ড, আর এনারা আমাদের লাগেজগুলো নিয়ে যাচ্ছেন। আর এদিকে কালুদা রান্না বান্না সব জিনিসপত্র নামাচ্ছেন। উনি কিন্তু খুব পরিশ্রম করে, আমাদেরকে সব সময় একদম টাইম মতো খাবার দেন। আর এইদিকে ড্রাইভার দাদা ওপরে উঠেছেন লাগেজগুলো নামানোর জন্য। এখানে রাস্তায় এরকম ঘোড়া মোষ এরা সব ঘুরে বেড়ায়। তো এই দিকটাতে চলে এসেছি, কি সুন্দর। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই।